যেন আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আমার এই লেখা দেখে যেন আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। তারপরে যেন
নিজের হাতেই পবিত্র 30 পারা কোরআন লিখে দেশ দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলো। তো দর্শক, চলুন এই বিষয়গুলো বিস্তারিত তার মুখ থেকেই শুনি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে নিজের হাতে পবিত্র কোরআন লিখতেছেন, এটার কারণ কি?
জি, আমি লিখতেছি যেন আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আমার এই লেখা দেখে যেন আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, তারপরে যেন অন্য কেউ যেন আমার দেখে যেন লিখতে পারে, এই জন্য।
তা আপনি কি কোরআনের হাফেজ?
জি না।
তাহলে এই যে কোরআন লিখতে হবে, এই জ্ঞানটা আপনার কোথা থেকে পেলেন?
আমার লিখতে এমনিতেই ছোট থেকে আমার ভালো লাগে লিখতে। তো একদিন আমি লিখলাম বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকু আমি লিখি। লিখার পরে আমার লেখাটা অনেক ভালো লাগে, আমার মা বাবা বোনকে আমি লেখা দেখাই, তো তারা অনেক খুশি হয় লেখা দেখে। তারপরে আমার এক ফুফাতো ভাই আমার লেখা দেখে, দেখার পরে সে অনেক খুশি হয়। হওয়ার পরে বলে যে তুমি কোরআন লিখো, তুমি কোরআন লিখতে পারবা।